Hello, good morning people, আমার তারিনের চ্যানেলে আপনাকে সবাই স্বাগতম। আমি আপনাদের মাঝে চলে আসলাম একটি তারিনের video নিয়ে। আজকে আপনাদের সবাইকে নিয়ে আসলাম নতুন একটি জায়গায়, নতুন একটি সুন্দর একটি প্লেসে, যার নাম আমি নিজেও জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে মেসেজটি ড্রপ করে চলে যাবেন। আজকে 14 ফেব্রুয়ারি আমরা সকলে জানি ভালোবাসা দিবস। এই ভালোবাসা দিবস উপলক্ষে আমার সকল ছেলে ভিউয়ারদের জানাই শুভেচ্ছা এবং মেয়েদের জানাই ভালোবাসা।
প্রোটেকশন না লাগে নাকি ভাই? প্রোটেকশন মাত্র 10 টাকা। প্রোটেকশন, প্রোটেকশন, একটি ভুল সারা জীবনের কান্না, তো আর নয় সেই ঝামেলা। ঝামেলা এড়াতে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি সমাধান, প্রোটেকশন, প্রোটেকশন, প্রোটেকশন। আজকের এই 14 ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবসে আপনাদের মাঝে ভালোবাসা নিয়ে আসলাম মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। এই লাগে নাকি কারো প্রোটেকশন, প্রোটেকশন, প্রোটেকশন? এই লাগে নাকি প্রোটেকশন, প্রোটেকশন লাগে নাকি? লাগে 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, মাত্র 10। বড় ভাই লাগে নাকি ভাই প্রোটেকশন? 10 টাকা, মাত্র 10 টাকা, কেনা 40 টাকা, আজকের জন্য।
কি মানে কি এটি কি হপ মিয়া?
ভাই একটি ভুল সারা জীবনের কান্না ভাই, একটা নিয়ে দেখেন।
এই বেটা তুই কি দিকে মজা?
ফ্রেন্ডস, আমার পিছনে কি ইতিমধ্যে ঘটনা ঘটে গেল, এই ঘটনা যদি সম্পূর্ণ জানতে চান আমার চ্যানেলের পাশে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই পুরো ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করছি। চলুন দেখে আসি কি হয়ে গেল ভালোবাসা দিবস উপলক্ষে। ভাই আপনি এটা কি করে দিলেন ভাই? আপনি ভালোবাসা দিবস ওনাকে থাপ্পড় দিলেন কেন ভাই? ভিউয়ার্স চলুন আমরা জেনে আসি ভাইয়ের অনুভূতিটা কি, ভাই থাপ্পড়টা কে কিরকম না। আর আপনি যদি এই ভিডিওটা টানেন আপনার সাথে আজকে সারাদিন খারাপ হবে। চলুন আমরা জেনে আসি তার অনুভূতি। ভাই আপনার অনুভূতি কি থাপ্পড় খেয়ে?
হ্যাঁ মিয়া আপনি অর্থ কি নেবেন? আপনি আমার আচ্ছা ভাই আপনি যে ভিউয়ার্স কত সাবস্ক্রাইবার?
ভাই বলুন, আপনি বলুন। ভাই 2 মিলিয়ন ভাই।
আচ্ছা ঠিক আছে। আবে শুনেন শুনেন, আমি এদিকে আমার গার্লফ্রেন্ড, মানে আমি একটা স্বাধীন দেশের মানে একটা এই যে স্বাধীন এই যে নাগরিক, আমি আমার গার্লফ্রেন্ড এদিকে ভাই ডেট করতেছি, ওই আমারে কয় কি ভাই আপনি লইবেন নি, আপনি লাগাইবেন নি।
ভাই আপনি আসুন।
আরে তুই ভাই 40 টাকার জিনিস ভাই 10 টাকা, তাতে আমার কি? আমি একটা স্বাধীন দেশের স্বাধীনতা, আমি বলে হেনে বলে এটা নিয়ে প্রেম করবো না।
ভাই বুঝতে পারছি, বুঝতে পারছি।
ওর মতো হকার ভাই কি মানে এই যে কি বুঝবো?
ফ্রেন্ডস দেখুন, আমি তাকে আশ্বাস দিয়ে দিচ্ছি যে আমার চ্যানেল 2 মিলিয়ন, কিন্তু আমার চ্যানেল 2 মিলিয়ন না, আপনার চ্যানেলটিকে 2 মিলিয়ন বানিয়ে দিবেন। ভাই আপনার অনুভূতিটা বলুন ভাই।
হ্যাঁ মিয়া অনুভূতি, অনুভূতি তো মিয়া সম্পূর্ণ ওই যে অনুভূতা বানাইছেন। এই হকার এইসব চ্যানেল একমাত্র তোর লগে যে তুই ওর লগে ইন্টারভিউ দে। হোক
ভাই আপনি আসুন, চলুন, আপনার ই নেই, চলুন। অনুভূতিটা কি ভাই? আপনি কি জন্য ভাই? আর আপনি করেনটা কি ভাই? কি জন্য আপনি মার খেলেন ভাই? আমার না হওয়া 2 মিলিয়ন সাবস্ক্রাইবার জানতে চাই ভাই, কি জন্য ভাই? শুনুন, আপনারা শুনুন আমার ভাইটির অনুভূতি, আপনারা শুনুন, কেউ স্কিপ করবেন না ভিডিওটি, কেউ স্কিপ করবেন না, আপনারা সবাই শুনুন। ভাই বলুন, আপনার অনুভূতি বলুন,
আর তুই তোর অনুভূতি ক, তুই কেলে আজকে আমার এই সম্পূর্ণ দিনটা রিকোয়েস্ট করলি ক, তোর অনুভূতি ক,
অনুভূতি বলুন। ভালোবাসা দিবসে কেন আপনার অনুভূতিটা কি? যে থাপ্পড়টা খেলেন ভালোবাসা দিবস উপলক্ষে, আপনি ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন। আপনার গার্লফ্রেন্ড নাই ভাই?
কষ্ট কে রে ক।
কেন ভাই আপনি এই ব্যবসায় কেন ভাই, এই রাস্তায় কেন ভাই, থাপ্পড় খেতে হবে কেন?
বলুন ভাই, বলুন
কি কমু ভাই, আজকে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
ভাই, ক্যামেরার দিকে তাকান ভাই, ক্যামেরার দিকে।
আজকে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। আমি আসছি এখানে প্রোটেকশন বিক্রি করতে, কারণ এখানে আশপাশের যে পরিবেশ, যেসব ঘটনা ঘটে ভাই, মুখ দেখানোর মতো না।
হ্যাঁ ভাই।
আচ্ছা আপনি আমার কন্ত ভাই, ভালোবাসা দিবস হইলেই কি একজন একজন হইলে ঘুমে যাইতে হইব?
না ভাই, না
ভালোবাসা হইলেই কি মানে এই আপনার বিছানায় যাইতে হইব?
না।
এই জায়গায় যারা আইছে একটা সিঙ্গেল পার্সন, একটা কাপড় আমার এমন দেখান তো, যারা ভালোবাসা বিনিময় আদান প্রদান করতেছে, সব আইছে শালা গোপে যাওয়ার নিয়ত লয়া। গোপে চাপে যাইবো, চিপায় চাপায় যাইবো, 30 মিনিটের মজা নিব, একটা মজা সারা জীবনের কান্না। লাস্টে কি হবো জানেন? 10 মাস 10 দিন পর একটা আমি হাসপাতালে বেডে বয়ে থাকবো, শুয়ে থাকবো, কান্নাকাটি করবো, অবর্ষণ করাই দিব, ওই নবজাতক শিশুরা যে কিনা জন্ম হয় নাই, আর ডেড বডিটা পরে থাকবো কোনো ডাস্টবিনে নোংরা।
শুনুন শুনুন, ও আপনার কোনো অযৌক্তিক ভাবে কিছু বলে নাই, আপনি ওরা থাপ্পড় দিলেন কেন? আপনার আর একটা প্রাপ্য।
আপনি আমার মন জিতা লইছেন বড় ভাই, আপনারা আমি আরো কিছু চাই, আপনারা দেখবেন, আরো প্রমাণ দেখবেন, আপনারা করে দেখান।
ভাই দেখান, ভাই দেখান, আমি দেখব ভাই।
ভিউয়ার্সরা, আপনারা এই ভিডিওটির সাথে থাকেন, আমি আপনাদেরকে দেখাইতেছি আরো কত কিছু এখানে নোংরা কার্যক্রম চলতেছে, আমি আপনাদেরকে দেখাইতেছি আজকে ভালোবাসার নামে কি হইতেছে এই জায়গায়।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখুন এই ভাইটি, ভাইয়ের মনের ভিতর থেকে অনেক কষ্ট, এগুলো আপনাদের দেখাবে। আপনারা শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন। আরো কিছু দেখতে চাইলে আমাদের সাথে থাকুন। ভাই আমার ফ্রেন্ডসরা দেখতে চাচ্ছে, আমার ভিউয়ার্সরা দেখতে চাচ্ছে, আপনি কি দেখাবেন? তাড়াতাড়ি দেখান ভাই, দেখান ভাই, দেখান
আচ্ছা দাঁড়ান, দেখাইতেছি, দাঁড়ান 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 ভাই,
ভাই। ভাই এই যে দেখুন, এই যে ভিউয়ার্স দেখুন, এই যে দেখুন এখানে কি ঘটে গেল।
ওই যে দেখেন, ওই যে দেখেন, দেখছেন
এই যে এই যে এই যে এই যে
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
দেখুন, এই যে দেখছেন।
ফ্রেন্ডস, এই যে দেখুন আমার ভাইটি কত সুন্দর একটি জিনিস দেখালো আপনাদের। দেখুন, এইটা দিয়ে আমরা একটা মেসেজ দিতে চাই, এই যদি হয় আমাদের তরুণ সমাজের অবস্থা, তাহলে আমাদের তরুণ সমাজ আছে কোথায় যাবে? ভালোবাসার নামে অশ্লীলতা আমরা বর্জন করি, আমরা সবাই ভালোবাসবো, ভালোবাসবো, ভালোবাসবো।